হ্যালো বন্ধুরা, Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো এখন বাজে বিকেল সাড়ে তিনটে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে আমি তোমাদেরকে বিকেলবেলায় বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর ভালো যদি লাগে আমার ভিডিওটি তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো বিকেলবেলায় আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ওই ঘর আর এই ঘর দুটো পাশাপাশি ঘর। তো দুটো ঘর আমি ঝাড় দিয়ে নিলাম, তারপর চলে এলাম বারান্দা। তো দুটো ঘর আর একটা বারান্দা আমাদের। তো অত ঘরও নেই, আর রান্নাঘর হচ্ছে বাইরে করা হচ্ছে, এখনও করা হয়নি। তো সেই জন্য ঘরগুলো দেখো খুব একটা গুছিয়ে রাখা হয়নি, কেননা বাইরে কাজ, ঘরের কাজ চলছে, ওই জন্য তো গোছানো হচ্ছে না। আর এই ঘরে দেখো মাটির ঘর হলে যা হয়, কেমন ধুলো উঠছে। তো যত বাড়ি ঝাড় দেবে তত বাড়ি এরকম ধুলো উঠবে। তো কি করা যাবে, একদমই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপর চলো দেখো যাচ্ছি ছাদে। তো দেখো আমি একটু মনে হচ্ছে না তোমাদের যে সেজে গুজে আছি, তো একটু সেজেছিলাম, তো একটু রিলস বানাবো বলেই সেজেছিলাম। তো বানিয়েছি দুটো রিলস, তো সেই জন্য সাজগোজটা করেই আছি, তো মোছা হয়নি। তারপর দেখো চলে এসেছি ছাদে। তো ছাদে সন্ধ্যা লেগে যাচ্ছে আর কি, সেই জন্য ছাদে কাপড়গুলো তুলতে আসলাম। তো সন্ধ্যাবেলাকার কাপড় আবার বাইরে রাখতে নেই, সেই জন্য সকাল সকালই তুলে নিতে আসলাম সব ফেলে রেখে। তো দেখো কাপড় জামাগুলো সব মেলে দিয়েছিলাম সকালে। তো আজকে একটু রোদ্দুরটা কম ছিল, সেই জন্য শুকোতে একটু সময় লেগে গেল। তো জামা কাপড়গুলো আমি তুলে নেব। তো কি করব বলো বন্ধুরা, তো মন মেজাজ একটু ভালো নেই, কি করে ভালো থাকবে বলো? যখন একটা ক্রিয়েটার খুব কষ্ট করে ভিডিও বানিয়ে ভিডিও পোস্ট করে, আর সেই ভিডিওতে যখন ভিউজ, কমেন্ট, লাইক কিছু না আসে আর সাবস্ক্রাইবারও না বাড়ে, তখন কেমন লাগে বলো? তো যারা ভিডিও বানাও তারাই এই ফিলিংসগুলো বুঝতে পারবে, তাছাড়া অন্য কেউ আদার্স বুঝতে পারবে না তো কতটা কষ্ট হয় আর কীরকম লাগে। তো ইচ্ছে করে আর কি একদম ছেড়ে দিতে, ইউটিউব চ্যানেলই বন্ধ করে দিই। তো কি করব, খুলেছি যতক্ষণ আর বন্ধ করতেও পারছি না। তো দেখা যাক, ধৈর্য ধরে আর কিছুদিন দেখি, তারপর দেখি যদি না হয় কিছু তখন ছেড়েই দেব। তো দেখো তারপর চলে এলাম, মেয়ে বলল পাস্তা খাবে, তো বানিয়ে নিতে পাস্তা। তো আগে আমি ডিমটাকে ভেজে রেখে দিয়েছি, তারপর দেখো পাস্তাটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম পাস্তাটা বানাতে।
তো বিকেলবেলায় হালকা পাতলা খাবার একটু খাওয়াই ভালো। তো ভাতটা আর বিকেলে দিলাম না। তো বিকেলে ভাত কারোরই খেতে ইচ্ছে করবে না, বড় মানুষই খেতে চায় না, আর বাচ্চা তো খেতেই চাইবে না। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখো, তো আবারও বলছি, বারবার একই কথা বলছি, তো কি করব বলো, এটাই কাজ আমাদের, তাছাড়া কোনো কাজ নেই। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, অনেক কষ্ট করে পোস্ট করি। তো দেখো পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। তো এবার মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে দেখো উঠানে বসে খাচ্ছে। তো একটা চেয়ারের ওপর রেখেছে আর একটা টুলের ওপরে বসেছে আর কি, তো বসে বসে খাচ্ছে। তো ডিম দিয়ে বানিয়ে দিয়েছি, তো খাচ্ছে আর দেখো দুষ্টুমি করছে। আর ওদিকে দেখো ওর বাবা গাছে জল দিচ্ছে। তো গাছ বলতে কয়েকটা বেগুন গাছ লাগানো আছে, তো সেখানেই জল দিচ্ছে আর কি। তো বেগুন গাছগুলোতে অনেকগুলো বেগুন হয়েছিল, তো এখন আর হচ্ছে না আর কি। তো বারে বারে তো আর হবে না, এখন আবার ফুল এসেছে, তো জালি ধরেছে। আর এদিকে দেখো গাঁদা ফুলের গাছ, তো সবার বাড়িতে গাঁদা ফুল এখন উঠেই গেছে বলতে পারো, কারোর আর নেই, কিন্তু আমাদের বাড়িতে এখনও ফুটছে। তো কেন বলো তো, এই গাছগুলো না লাগানো হয়েছিল ঠিক টাইমে, কিন্তু ফুল ফুটলো অনেক দেরি করে, তো এখনই ফুটলো আর কি, সেই জন্য ফুল এখনও পর্যন্ত আছে। তো এদিকে দেখো সেই পালং শাক লাগানো হয়েছিল, তো সেইগুলো দেখো বীজ বীজ হয়ে গেছে, তো শাক শেষ হয়ে গেছে, তো যে কটা গাছ আছে সে কটা বীজ হয়ে গেছে, তো সে কটা আবার বীজ করার জন্য রেখে দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো ধনে গাছগুলো ফুল ফুটেছে, সেই জন্য আবার আমার বর একটু জল দিয়ে দিচ্ছে, যদি দুটো ধনে ধরে। তো যাই হোক দেখো তারপর সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখানো হয়ে গেছে। তো সব কিছু করে তারপর দেখো চলে এসেছি মুড়ি মাখতে। তো বর চপ নিয়ে এসেছে আর কি, তো ওই যে কালো প্যাকেটে, তার মুড়ি দিয়ে খাবে বলে। তো সন্ধ্যাবেলায় এখন চপ মুড়ি আর চা খাওয়া হবে। তো মুড়িগুলো মাখিয়ে নিলাম, তারপর দেখো চপগুলো এখন বার করে দেব। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো পাশে থেকো বন্ধুরা, ভিডিওটি দেখো। তো দেখো মুড়িটা মাখিয়ে আমি রেডি করে নিয়েছি, তো তিনজনের তিনটে চপ বার করে নিয়েছি। তারপর দেখো একটু সেজেছি, সেজে গুজে যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে আর কি, তো সেখানেই বৌভাত, বৌভাতের অনুষ্ঠান, তো সেই ভোজ খেতে যাব। তো একটু ভালো লাগছিল না রেডি হতে যেতে, কিন্তু কি করা যাবে, তবুও রেডি হতে হলো। আর ওই যে বললাম ওদিকে ঝনকাটগুলো লাগানো আছে সেই জন্য। তো একটু কথাও বলেছিলাম, কিন্তু নানান রকম আওয়াজের জন্য সেটা মিউট করতে হলো। তো দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় চলে এসেছি, আমি আর আমার মেয়ে যাচ্ছি। আর এই দেখো চলে এসেছি বিয়েবাড়ি। তো বিয়েবাড়িতে দেখো বউয়ের মানে কন্যাযাত্রীরাও এসে গেছে, সেই জন্য সবাই মিলে ছবি তোলাতে ব্যস্ত আর কি, ফটোশ্যুট করতে। তো সেই জন্য আর কি কাছাকাছি যাওয়াই গেল না, দূর থেকে যা একটুখানি ভিডিও করতে পারলাম, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এই হচ্ছে বউ। তো অনেক লোকজন, আত্মীয় স্বজন সবাই এসেছে। তো খুবই ভিড় ভাট্টা আর কি। তো অল্প জায়গার মধ্যে কাজ হলে একটু ভিড় তো হবেই। তো এই যে বউ দাঁড়িয়ে আছে, নতুন বউ। আর এই যে বর বউ, তো একটা ছবিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো চলে এসেছি প্যান্ডেলে। তো আমার মেয়ে হাই তুলছে, ঘুম আসছে আর কি। অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটা মতো বেজে গেছে।